আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون। وقال النبي صلى الله عليه وسلم إن العلماء ورثة الأنبياء لم يورثوا دينارا ولا درهما ولكن ورثوا العلم فمن أخذه أخذا بحظ وافر، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم. সকলে একটু দরুদ পড়ি। اللهم صل على محمد النبي الأمي وعلى آله وبارك وسلم। আল্লাহ পাকের দরবারে অসংখ্য অজস্র শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন দীর্ঘ সময় আমাদেরকে এই দ্বীনি মাজমায়ে জলসায় বসার তৌফিক দিয়েছেন এবং মন দিয়ে আলোচনা শ্রবণ করার তৌফিক দিয়েছেন। সেই মানিবের দরবারে কালিমাতুশ শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আমরা দীর্ঘ সময় যা শুনলাম, বিশেষ করে কালামে পাকের তেলাওয়াত থেকে শুরু করে হামদে বারি তাআলা, শেষ সময়ে আমাদের নিজস্ব কিছু বিষয় আমরা এখানে উপস্থাপন করলাম। যাই হোক, যা কিছু হয়েছে তার মধ্যে কালামে পাকের তেলাওয়াত এবং নাতে রাসূল, ইসলামিক সঙ্গীতগুলি হচ্ছে আল্লাহ পাকের নিকট গ্রহণযোগ্য। অর্থাৎ এগুলি আমাদের শুধু দুনিয়াবির জন্য নয়, দুনিয়ার জন্য নয়, বরং আখিরাতের সম্বল। কালামে পাকের তেলাওয়াতের মশক করা, শেখার চেষ্টা করা, তেলাওয়াতে কোরআন, হামদে বারি তাআলা, নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এগুলি হচ্ছে আমাদের কামাই, অর্জন। আর বাকি যা আছে এগুলি হচ্ছে আমার বর্জনীয়, এগুলি আমাদের কোনোই কাজে আসবে না, বরং আমার কাজে আসবে আমার নৈতিকতার ঊর্ধ্বে এসে আমি আমার কি আমল আমার সঙ্গী করতে পারলাম, সঙ্গে নিয়ে যেতে পারলাম, কি কামাই করতে পারলাম পরকালীন জীবনের জন্য, এটাই হচ্ছে আমার আসল অর্জন।
ছাত্র ভাইয়েরা যারা এখানে উপস্থিত আছেন, আপনাদেরকে আমি বিনীতভাবে আরজ করছি, আপনারা যে আজকের অনুষ্ঠানটা করেছেন, আসলে এই অনুষ্ঠানটা আমাদের রেগুলার হওয়া দরকার, ঠিক কিনা? সাপ্তাহিক বৃহস্পতিবার এই অনুষ্ঠানটা আমাদের হওয়া দরকার। বিশেষভাবে আমাদের ভিতরগত লুকায়িত যে প্রতিভা, এগুলির বহিঃপ্রকাশ আমাদের হওয়ার জন্য এই অনুষ্ঠানগুলি খুবই দরকার। দেখুন, আমরা অনেকেই অনেক কিছু পারি, কিন্তু মানুষের সম্মুখে দাঁড়িয়ে কথা বলার সেই সামর্থ্য আমাদের হয়ে ওঠে না। আমার বাবা, আমার মা, আমার দাদা, আমার দাদি, আমার নানা, আমার নানি, আমার আপনজন দুনিয়া থেকে চলে যায়, জানাজার খাটিয়ার সামনে দাঁড়িয়ে দুইটা কথা বলবো এমন লোকের খুব অভাব। সাহস নিয়ে মানুষের সামনে কথা বলতে পারি না। এজন্য আমাদের উচিত আমরা ইলমে দ্বীন অর্জনের পাশাপাশি এগুলি অপরের কাছে পৌঁছানো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ হতে একটি বাণী হইলেও পৌঁছাইয়া দাও। কার বাণী? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী। রাসূল বলেন, আমার পক্ষ থেকে একটি বাণী হইলেও উম্মাহের মাঝে পৌঁছিয়ে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও উম্মত, ও দুনিয়ার মানব জাতি, তোমাদেরকে সৃজন করা হয়েছে, ভূমিষ্ঠ করা হয়েছে, তৈরি করা হয়েছে সর্বশ্রেষ্ঠ উম্মত হিসেবে। উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। দুইটা জিনিসের দায়িত্ব দিয়ে তোমাদেরকে দুনিয়ার মধ্যে প্রেরণ করা হয়েছে। একটা হচ্ছে সৎ কাজের আদেশ, আরেকটা হচ্ছে অসৎ কাজের নিষেধ। দুইটা আমল দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তিটা দুইটা আমল করবে, আমর বিল মারুফ সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে, ওই ব্যক্তিটা হচ্ছে মুত্তাকি ব্যক্তি। মুত্তাকিনদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুত্তাকিনদের জন্য রয়েছে আল্লাহ পাকের তৈরি জান্নাত। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি ওই ব্যক্তি যিনি কোরআন শরীফ শিখেন, কোরআন মাজিদ শিখেন, দ্বীন শিখেন এবং অপরকে শিক্ষা দেয়, ওই মানুষটা হচ্ছে দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠ মানুষের সার্টিফিকেট দিয়েছে। সুতরাং দুনিয়ার কোনো মানুষ আমাকে সার্টিফিকেট দিল কি দিল না, এটা আমরা দেখার বিষয় না, বরং মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভালো মানুষের সার্টিফিকেট দিয়েছেন, রাসূল আমাদেরকে ভালো মানুষের সার্টিফিকেট দিয়েছেন। এই সার্টিফিকেট নিয়ে যদি আমরা আমাদের পথ অনুযায়ী চলতে পারি, মুত্তাকিনদের পথ অনুসরণ করতে পারি, তাহলেই কেবলমাত্র আমরা সফল কাম হব। সুতরাং ছাত্র ভাইরা, আমাদের উচিত আমরা কালামে পাকের যে শিক্ষা অর্জন করতেছি, এই শিক্ষাকে আমাদের সংসারের মধ্যে, আমাদের ফ্যামিলির মধ্যে, আমাদের মা বাবার কাছে, আমার দাদা দাদির কাছে, আমার ভাই বোনের কাছে পৌঁছে দেওয়া। আমি কোরআন পড়তে পারি, আমার মা বাপ পারে না। তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমি শুধু একা কোরআন পাকের তেলাওয়াত পারি, দ্বীন শিখি, কিন্তু আমি বাসায় গেলে আমি নিজে নামাজ পড়ি না, আমার ফ্যামিলিকে আমি নামাজের কথা বলি না। নামাজের মধ্যে আমাদের প্রয়োজনীয় যে সূরাগুলি রয়েছে, এই সূরাগুলি আমি নিজে পারি, কিন্তু অপরকে শিক্ষা দিই না। এটা আমাদের ব্যর্থতা। এই কাজটা যদি আমরা না করি, তাহলে আমরা ভালো মানুষ হতে পারলাম না। রাসূল বলেছেন কি, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি ওই ব্যক্তি যে কোরআন শিখলো, দ্বীন শিখলো এবং অপরকে কোরআন শিখালো, দ্বীন শিখালো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গুরুত্বপূর্ণ এক হাদিসের মধ্যে বলেছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া লাম ইউওয়ারিসু দীনারান ওয়ালা দিরহামা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা দ্বীন শিখে, দ্বীন শিখার পথে প্রচুর পরিমাণে মেহনত করে আলেম হয়, ওই আলেমগণ হচ্ছে নবী আম্বিয়াদের ওয়ারিস। চিৎকার করে করে বলুন সুবহানাল্লাহ।
নবীদের ওয়ারিস যারা, তাদের দাম কম না বেশি? জোরে আওয়াজ দিয়ে বলেন, কম না বেশি? যাদের দাম বেশি তাদের কাজও তো বেশি। কি বলেন, কাজ বেশি না?
জি।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামা। আমি নবী মুহাম্মদ তাদেরকে দিনার, ধন সম্পদের, টাকা পয়সার উত্তরাধিকারী করি নাই, বরং তাদেরকে ইলমের অধিকারী করেছি। চিৎকার করে করে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইলম শিক্ষার জন্য আমাদের প্রাণান্তকর প্রচেষ্টা জরুরি। জোরে বলুন, ঠিক কিনা?
ঠিক।
ইলম শিখার দরকার আছে কিনা আমাদের?
আছে।
ইলম যদি শিখতে হয় তাহলে ইলম অনুযায়ী আমল করতে হবে। হযরত আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি বলেন, আলেম কাকে বলে, ইলমওয়ালা কাকে বলে? ইলমওয়ালা তাকে বলে যে ইলম শিখলো এবং ইলম অনুযায়ী আমল করলো। আমি মাদ্রাসায় থাকলাম, নামাজ পড়লাম, রোজা রাখলাম, ভালো কাজ করলাম, কোরআন পড়লাম, বাসায় যাওয়ার পরে নামাজ পড়ি না, রোজা রাখি না, তেলাওয়াত করি না। জোরে বলুন ঠিক কিনা? এই কাজই আমরা করি। সুতরাং এই কাজটা যদি আমি না করি তাহলে আমি ভালো মানুষ হতে পারলাম? আজকে থেকে আমাদের এরাদা করা দরকার, আজম বিল জজম করা দরকার। আমাদের ভিতরে আমাদের এই এরাদা করা দরকার যে আজকের পর থেকে আমরা কোরআনের বাহিরে কোনো কাজ করব না ইনশাআল্লাহ। আমরা এই শিক্ষাটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য একজনকে নামাজের দাওয়াত দিব। আমার পরিবারের মধ্যে কোরআন পারে না, দুইটা সূরা শিখিয়ে দিব। একজন তাশাহুদ পারে না, তাশাহুদটা শিখাই দিব। দুরূদ শরীফ পারে না, দুরূদ শরীফটা শিখিয়ে দেব। দোয়া মাসুরা পারে না, এটা শেখানোর চেষ্টা করব। আমার ছোট বোন আছে, আমার বড় বোন আছে, ভাই মা বাবা আছে, যারাই যেই বিষয়টা প্রয়োজন এটা হেকমতের সাথে আমি শেখানোর জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।
আমিন।
অল্প সময়, আপনাদের সময় বেশি হয়ে যাচ্ছে, সময় আর বেশি নিতে চাচ্ছি না, এজন্য আমরা শেষ করতে চাচ্ছি। যেই কথাগুলি অগোছালো কথাগুলি আপনাদেরকে বলেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাগুলির উপর আপনাকে আমাকে আমল করার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।